দেখো আমার ঘাটটাল কবুতরগুলোকে আজকে আমি দিয়ে আসবো ওপেন এরিয়ায় ছেড়ে, কারণ এই ভাইরাস আক্রান্ত পায়রাগুলো যে কলোনিতে থাকবে সেই কলোনি একদম ধ্বংস হয়ে যাবে, পুরো শ্মশান হয়ে যাবে। কিন্তু এতদিন যেহেতু আমি ওদেরকে পেলেছি, বড় করেছি, তাই ওদের প্রতি একটা আলাদা মায়া কাজ করছে। তো নিয়েই যখন যাব তাই ওদের কিছু খাবার আমি দিয়ে দিলাম। আর আমার কবুতর কলোনি পুরো ফাঁকা রয়েছে, কারণ আমি সব কবুতর সেফ জায়গায় দিয়ে এসেছি। এই ভাইরাস যদি তাদেরকেও আক্রান্ত করে তাহলে আমার সব ভালো কবুতরগুলোও নষ্ট হয়ে যাবে। আর প্যারট কলোনি আপাতত সেফ, ককাটিল আর বাজিগার হাড়িতে ঢুকেছে দেখলাম দুটো। ওদেরকে আমি ধান, কিছু কাউন্দানা এবং ফ্রেশ জল দিয়ে যাব। ধানগুলো দেওয়াতে আমার কোয়েল পাখিগুলো খাওয়া শুরু করে দিল। ভেবেছিলাম হয়তো নেই একটা কৌটোতেও, নিয়ে আসতে হবে আমার সেই খাবারের ব্যাংক থেকে। আমার বাড়িতেই তৈরি করা আছে খাবারের ব্যাংক, যেখানে সব রকমের খাবার স্টোর করা থাকে। তা দেখলাম অল্প কটা আছে, সেই কটা আমি দিয়ে দিলাম। আর ধান দিয়ে এবেলায় হয়ে যাবে ওদের সব, বিকালে আবার দিতে হবে। আর এদিকে ফিশিসদের দেখো আমি খাবার দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো রেড ক্যাপ, গোল্ডফিশ সবই আছে, ওরা দিব্যি খেয়ে ভালো রয়েছে। আর এদিকে এদের খাওয়া শেষ হয়ে গেছে, এরা খেতে পারছে কি পারছে না জানি না। তবে এদেরকে না সরালে আমার কলোনি একদম ভাইরাস মুক্ত হবে না। যারা কবুতর পালন করো তারা অবশ্যই জানবে। তো এইবার চলো ওদেরকে আমি ধরি এবং একটা একটা করে ধরে ব্যাগে ভরে ওপেন এরিয়ায় ছেড়ে দিয়ে আসবো, যেখানে কারো কোনো কলোনি থাকবে না, যাতে উড়ে গিয়ে সেই কলোনিটা সর্বনাশ না করতে পারে। এরকম একটা এরিয়ায় ছেড়ে দিয়ে আসবো। কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে মানুষকে কঠিন হতেই হয়।
সব কিছু
কিছু ইমোশন বা আবেগ দিয়ে বিচার করলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে বিবেক দিয়েও বিচার করতে হয়। তো দেখো আমার সব কটা ধরা হয়ে গেছে। এইবার চলে যাব আমরা সেই ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার পথে সেই শ্মশান যেখানে দেখিয়েছিলাম তোমাদের ইঁদুর ছাড়তে গিয়ে, সেই শ্মশানের ধারেই দিয়ে আসবো। কারণ ওই শ্মশানের ধারে কাছে কোনো বাড়িঘর নেই, আর কবুতর কলোনি তো দূরের কথা, বাড়িঘর না থাকলে কবুতর কলোনিও থাকবে না। তো এই দেখো সেই জায়গায় পৌঁছে গেছি। দূর দূরে পাড়া আছে, কিন্তু এদিক ওদিকে কোথাও পাড়া নেই। এখানে একটা কালভার্ট আছে, সেই কালভার্টের উপর আমি নামিয়ে দিয়ে যাব। যদি কেউ নেয় তো নিয়ে যাবে, না ছাড়া কোথাও যদি চলে যায় তো চলে যেতে পারে। তো এইখানে দেখো প্রচুর ওয়াটার প্লান্ট হয়েছে, এখানে একটা একটা করে সবগুলোকে বের করে দিয়েছি। দেখো এরা কিন্তু একদম ঘাটটাল, একদম ঘাটটাল হয়ে গেছে। তো এখানে সবকটাকে নামিয়ে দিলাম, কালোয়া তো একদম গেছে। দেখো ওরা নিজেকে ঝাঁকি টাকি দিচ্ছে, কি অবস্থা, ভাল লাগছে না দেখে। চার চারটে কবুতর, একটা পুরো ফ্রেশ কালদমের বেবি, দুটো ফ্রেশ সাদা, আর একটা বোম্বাই ব্ল্যাক, ওই যে আমাদের কালুয়া, আর ওইটা দেশি সেই, কিন্তু দেশি হলেও দেখতে খুবই সুন্দর ছিল, খুব ভালো ছিল।
হ্যাঁ, দীর্ঘশ্বাস ছাড়া আর কিছু করার নেই। আমার কলোনি চোখের সামনে আমি নিজে নিজেই নষ্ট করে ফেললাম, ধ্বংস করে ফেললাম, নিজের চোখেই দেখলাম, নিজে হাতেই করলাম। তো এরা থাকুক, স্কুল থেকে আসার পথে দেখব আছে কি না আছে, না চলে গেছে। তো চলো আমরা স্কুলে পৌঁছাই, সেখানে গিয়ে আবার মার্কেট যাওয়া লাগবে।
আহ বাবু টাটা দিয়ে দাও। টাটা।
বাবু টাটা দিয়ে দিল, কারণ ও তো দেখেছে না, ও ছোট থেকে পায়রাগুলোকে বড় হতে দেখেছে।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবগুলো।
তো এই হচ্ছে সেই পেটস মার্কেট। আমি বলেছিলাম ফিশেসদের খাবার শেষ হয়ে গেছে, তো নিতে এসেছি। এখানে একজোড়া ককাটিল দেখলাম, আর দেখলাম কতগুলো বাজিস। ভালো করে কাছে গিয়ে দেখলাম যে সবকটা মানে প্রায় বাজিসই বেবি, সেমি অ্যাডাল্ট, আর একটা মাত্র জাভা দেখলাম সেমি অ্যাডাল্টই। ভেবেছিলাম একটা নেব, কিন্তু সেমি অ্যাডাল্ট নিয়ে আমি কি করবো, একটা নিয়ে রয়েছে, সে ডিম দিচ্ছে না। তো তো দেখো এখান থেকে আমি একটা মাছের খাবার নিয়ে নিলাম অপটিমামের। এই মাছের খাবারটা খুবই ভালো, আর আমি সারা বছর এইটাই খাওয়াই। আর তারপর চারিদিকে ফিশিসদের দেখলাম সেরকম কালেকশন নেই, হয়তো তোলেনি কিংবা শেষ হয়ে গেছে। তো দেখে আমি ফিশিস নিলাম না, সেরকম পছন্দ হলো না। তো আর এখানে দেখলাম কিছু ওয়াটার প্লান্ট, দেখে একটু কাছে গিয়ে দেখলাম, কিন্তু আমি চিনতে পারলাম না। তো দেখো আমাদের প্যারট কলোনি অনেকদিন আমি আপডেট তোমাদেরকে দিইনি, আর আমিও দেখিনি যে ওরা কে কোথায় ডিম বাচ্চা করলো, কার সাথে কার অ্যাফেয়ার চলছে, এগুলো আমি কিচ্ছু দেখিনি। তো আজকে চলো দেখব যে ওরা ডিম বাচ্চা করলো কি না, আর কে কার সাথে অ্যাফেয়ারে আছে। তো আমার কাছে চারটে বাজিগর রয়েছে। বাজিগর কলোনি এক সময় ছিল, কিন্তু বিপদে পড়ে আমার কলোনিটা নষ্ট করে দেওয়া হয়েছে। আমি বাড়ি ছিলাম না, বেড়াতে গেছিলাম বলে। তো যেমন পায়রার কলোনিটা শেষ হয়ে গেছে, ওইটা অবশ্য রোগ হয়ে কিছু হয়নি, এমনি আমি বেড়াতে যাওয়ার আগে দিয়ে গেছিলাম একজনকে। তো ওই একটা মহিলা দেখলাম হাঁড়িতে ঢুকেছে ম্যাডাম, তার উপরে গ্রিন কালারটা আমার মনে হয় জোড়া, মনে হচ্ছে গ্রিন কালারটার সাথে, হ্যাঁ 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 স্কাই না গ্রিন। স্কাইটার পেছনে দেখো কয়েন কয়েন একটা ভাব আছে, দেখো দেখো পেছনের দেখেছো কীরকম কয়েনের মতো, হ্যাভি সুন্দর একটা ইউনিক কালার। আর আমাদের ককাটিলের মেলটা দেখতে পাচ্ছি, ফিমেলটাকে আমরা কোথাও দেখতে পাচ্ছি না। আর হচ্ছে তোমাদের এই যে এই যে জাভা বার্ড দুটো আরামসে বিন্দাস খেলে বেড়ায়, কিন্তু এখনো হাঁড়িতে যায়নি আমার মনে হচ্ছে। তো চলো হাঁড়িটা চেক করি, দেখি ডিম বাচ্চা কে কি করলো না করলো দেখবো সেই উদ্দেশ্যে। আর আমার কলোনিতে নতুন দুজন সদস্য এসেছে, যাদেরকে আমি এখনো পর্যন্ত তোমাদের দেখাইনি।
এই তো ককাটেলের ফিমেলটা এখানে ঢুকে রয়েছে। ও মা, ডিম দিয়েছে। এ এটাকে তো আমাকে ই করতে হবে, নেস্টিং ম্যাটেরিয়াল দিতে হবে। তো আজকে আমি নেস্টিং ম্যাটেরিয়াল নিয়ে আসবো। আর এদিকে আমাদের বাজিগরের বাজিগর ম্যাডামের দেখি, ম্যাডাম বাজি ডিম দিয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম দিয়েছে গো। আমার কপাল ফিরে গেছে, আমার কপাল ফিরে গেছে ভগবান। বন্ধুরা দেখো দুটো ডিম কিন্তু দিয়েছে। এ এই ম্যাডামকে আমি পরে এনেছিলাম যে ডিম দিয়েছে, আর আগে যেটাকে এনেছিলাম এই যে, সে কিন্তু এখনো পর্যন্ত ডিম বাচ্চা করেনি। নতুন সদস্য আমার কলোনিতে কে এসছে দেখাচ্ছি। এই দেখো, এরা এই পাখিটা অসুস্থ, ওর একটা আঙুল কেটে গেছে, পাট জড়িয়ে গেছিলো। পাট, আর পাটের সিজন চলছে না, ওই যে মেলা রয়েছে ওইদিকে, পাটের সিজন চলছে, তো যেভাবেই হোক শালিক পাখিটার পায়ে পাট জড়িয়ে গেছিলো। যা শর্ট ভিডিও আমি দিয়েছি যে পাখিটাকে কীভাবে উদ্ধার করি। আর যে বুলবুলি পাখির বাচ্চাটা দেখছো, ও অন্ধকারে গুম হয়ে গেছিলো, দিশেহারা হয়ে গেছিলো, আর একটা বিড়াল ওকে ধরছিল প্রায় খাওয়ার জন্য, ঠিক আছে। ওকে আমি রাত্রেবেলা উদ্ধার করি। তো কাকে কিভাবে উদ্ধার করেছি তার শর্ট ভিডিও আমি চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো যে ওরা কতটা খতরার মধ্যে ছিল আর কি। পা আর শালিক পাখিটার পা জড়িয়ে একদম একটা আঙুল তো কেটেই গেছে, আর একটা আঙুল ফুলে ঢোল। তো ভাত দিয়েছি, কারণ বুলবুলি পাখিকে আমি অনেক কলের পাড়ে দেখেছি ভাত খেতে, আর শালিক তো হামাশাই ভাত খায়, তার জন্য কোনো ব্যাপার না, ভাত দিয়েছি, জল দিয়েছিলাম, ওরা জল খেয়েছে। তো এইবার এই মারপিট করবি না, তো থাকো, ওরা একটু সুস্থ হলে আমি ওদেরকে পুরো প্রকৃতিতে ছেড়ে দেবো। দেখো জল আর ভাত দিয়ে দিয়েছি, থাকো ওরা। তো ভাই লোক, এই হলো আমার কলোনির বর্তমান পরিস্থিতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতো টাটা।